রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যখন ইউনুস ডাক দিলেন, আল্লাহ বললেন, ও ইউনুস, তুই যে মাছের পেটে আছিস সেই মাছটাও তোকে চিনল না। আমি আল্লাহ রাতের গভীরে তোর ডাকটা শুনলাম, আমি তোকে উদ্ধার করে আনলাম। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। কার কথা? আল্লাহ বলছেন, ও ইউনুস, শুধু আমি তোমাকে উদ্ধার করলাম না, আমি তোমাকে নিয়ে আসলাম এইভাবে কিয়ামত পর্যন্ত আমার যত মুমিন বিপদে পড়ে আমাকে ডাকবে, সব মুমিনের জন্য আল্লাহ আছেন না নাই? সেজন্য জিকির করব কার? এখন আল্লাহ জিকিরের সাথে বিভিন্ন জিনিসের জিকির আমাদের দেশে আছে না নাই? কথা বলেন, শিরক আছে না নাই? মাওনাতে আছে না নাই? মাজার আছে যেখানে, কথা বলেন, মাজার আছে যেখানে, ওরস আছে যেখানে। একজন সাধারণ মানুষের আমল আমাদের চেয়ে ভালো হতে পারে কি পারে না? মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করা হলো, সবচেয়ে বড় জ্ঞানী কে? তিনি বললেন আমি। তিনার বলা দরকার ছিল, আল্লাহ যদি তৌফিক দেয় আমি বড় জ্ঞানী হতে পারি, তাহলে আল্লাহ ওনাকে জ্ঞানী হিসেবে কবুল করে নিতেন। আল্লাহ বললেন, মুসা রে, ঠেলার ছোট কইয়া ফালাইছো, এখন একটু কই মাছ নিয়ে সাগরের পাড় দিয়া হাঁটো, যেখানে গিয়ে দেখবা কই মাছ পানির ভিতরে চলে গেছে, সেখানে বসে থাকো। একজন লোক আসবে, সেই লোকের জ্ঞান তোমার চেয়ে বেশি না কম? কথা কন না কেন? কোরআন শরীফে সেই ঘটনাটা আছে না নাই? আপনাদের কষ্ট হচ্ছে না? হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে, অনেক রাত, ঝিমানো চাঁদ, কথা কয়ও না। অনেক রাত, অনেক রাত, ঝিমানো চাঁদ। সাহিত্য, বিশ্বনবী বলেছেন বাচ্চাদেরকে কবিতা শিখাও, তাইলে ভাষা সুন্দর হবে। আলহামদুলিল্লাহ বলেন। আবার বলেছেন পচা কবিতাগুলো, নোংরা কবিতাগুলো পুজে ভরা শরীরের চেয়ে নিকৃষ্ট, নাউজুবিল্লাহ কর। আর আগের কবিতাগুলো দেখেন, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আলহামদুলিল্লাহ বলেন। হাদিসের অনুবাদ, কিসের অনুবাদ? হাদিসের অনুবাদ। আগের কবিতার গুলোর মধ্যে ভরা থাকতো, সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে নিরলে। কত সুন্দর লেখা, আলহামদুলিল্লাহ বলেন।
আসমানিদের ছোট্ট নদী, আসমানিদের কি ছোট্ট বাড়ি। কত সুন্দর সুন্দর কবিতা ছিল, ঠিক কিনা বলেন? এখন কি কবিতা? এখন পোলাপানে কবিতা পড়ে। আহা, ওই যে আজকে কোথায় জানি একটা কবিতা শুনছিলাম, শামসুস শয়তানের কবিতা। শামসুস শয়তানকে চিনেন তো? তিনি বলেছেন, মুয়াজ্জিন যখন আজান দেয় আমার মনে হয় বেশ্যা খদ্দর ডাকে। তুই তো বেশ্যার সাথে থাকো, সেই জন্য বেশ্যার আওয়াজ তোর কানে ঢুকে, ঠিক কিনা বলেন? যে যেটা সে শুনেও সেটা, ঠিক কিনা বলেন? আমরা যেহেতু আজান পাখির আওয়াজ শুনলেও আমরা মনে করি পাখি জিকির করে কার? আর এই কোরআনে সেই কথাটা আছে না নাই? সমস্ত প্রাণীগুলো জিকির করে কার? এই জন্য আল্লাহর জিকির যারা করে সারা দুনিয়ার প্রাণী তাদেরকে সহযোগিতা করে কি করে না? সেজন্য প্রশংসা করবেন কার? রব বলবেন কাকে? অফিসের মধ্যে যদি ডিসি সাহেব আল্লাহকে রব মানতেন, একটা ডিসিও ঘুষ খাইতে। প্রাইমারি স্কুলের একজন স্যার যদি বলে আমি ঘুষ খাই না, আমি কে আপনার ঘুষ দেয় কি আপনি খাইবেন? কিন্তু ডিসি যদি বলে ঘুষ খাই না, কৃতিত্ব আছে না নাই? কথা বলেন। ঘুষের মধ্যে কোনো আরাম, হারামে কোনো আরাম নাই। হালালের বরকত বেশি না কম? কুত্তার সা বেশি না গরুর সা বেশি? কুত্তার সা বেশি, কিন্তু বছরের শেষে কুত্তার সা পাওয়া যায়, কিন্তু গরুর বাছুর প্রতি ঈদে আছে না নাই? পাঠিয়ে দেন কে? প্রতি ঈদগাতে, প্রতি ঈদের বাজারে গেলে মনে হয় আল্লাহ নিজে কোথাও পেলে গরুগুলোকে ঈদগার জন্য পাঠিয়ে দিয়েছেন, ঠিক কিনা? সেজন্য হালালের মধ্যে বরকত ঢেলে দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য বলছেন, গোলাম, সব জায়গায় আমাকে রব মানবি, ব্যবসায় মানবি, বাণিজ্যে মানবি, তাহলে আমি ফেরেশতা নাজিল করব আর অভাব মুক্ত করে দেব, আর মৃত্যুর পরে আমার জান্নাতের সবগুলো দুয়ার আমি তোমার জন্য খুলে দেব। ওমরের হৃদয়ে ভয় ছিল কার? উনিও প্রেসিডেন্ট ছিলেন, ঠিক কিনা? ওমরের মতো দেশ সারা পৃথিবীতে কি আর হবে? বাংলাদেশের মতো আমি হিসাব করেছি কমসে কম 250টা বাংলাদেশ একখানে করলে ওমরের স্টেটের হওয়া সম্ভব। ওদিকে মিশর, ওদিকে আফ্রিকা, এদিকে আফগানিস্তানের গজনবী পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। সেই ওমর রাতের বেলায় সবাই ঘুমায়, ওমর রাতের বেলায় এশার নামাজ পড়ে রাস্তায় হাঁটে। একটা পাহারাদার ওমরের সাথে নাই। পাহারাদার কে? আর ওমর হেঁটে হেঁটে বলে, আল্লাহ যেই দায়িত্ব আমাকে দিয়েছেন আমি যোগ্য ছিলাম না, এখন যদি ফোরাতের তীরে একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি ওমরকেই আপনার দরবারে জবাব দিতে হবে। সারা রাত কেটে যায় ওমরের রাস্তায় রাস্তায়। হঠাৎ করে একদিন চোখে পড়লো দূরে এক জায়গায় চেরাগের আলো বেরিয়ে আসছে। ওমর হেঁটে হেঁটে চলে গেলেন। সেখানে গিয়ে দেখেন একটা তাঁবুর ভিতরে একজন মা দুটি শিশু কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছে। ওই মা কি যেন লাড়ছেন। ওমর গিয়ে সালাম দিলেন।
জিজ্ঞেস করলেন, মা আপনি কি করেছেন? মহিলা বলছেন, চলে যাও, খলিফা খবর নেয় না, তুমি কে খবর নিতে এসেছো? ওমর নিজের পরিচয়টা দিলেন না। আমরা হলে তো কইতাম আমার সিনোস নাকি, ঠিক কিনা? কথা কন না কেন? আহা, পুলিশে ধরছে এক চোরে, কয় আমার সিনস। পুলিশ লাভ দিয়ে খালাইছে। কার নাম কয় কি জানি? কয় আমি হলাম মন্ত্রী সাহেবের ভাতিজার ঘরের ফুফাতো ভাইয়ের ঘরের মামাতো ভাইয়ের হমন দিক। এখন পুলিশ এটা মিলাইতে মিলাইতে ওটা পকার পার, এরকম ব্যাপার আছে না নাই? আহা, এবার কিছুটা ফোনের দূরত্ব কমছে। সারা রাত কষ্ট করে পুলিশ আসামি ধরে, রাইফেল সহ আসামি ধরেছে, এরকম নজির আছে না নাই? ঢাকা থেকে মন্ত্রীর ফোন আসছে, ওসি, ইয়েস স্যার, হ্যাঁ স্যার, আপনার হোক ক্যান্সার। হায় রে স্যার, জি স্যার, এই কারে ধরছ? স্যার ডাকাত, অস্ত্র সহ ধরছি স্যার। কয় তুই জানোস নাই বল্টু মিয়া আমার লোক? কয় স্যার অস্ত্র সহ। অস্ত্র সহ সাইরা দেবেন, ঠিক কিনা বলো? অস্ত্র শুদ্ধ স্যার। বাংলাদেশের পুলিশের মতো ট্যালেন্ট পুলিশ সারা দুনিয়াতে নাই, আলহামদুলিল্লাহ বলেন। চোখ দেখলে আসামির খবর বলতে পারে। ওই যে বর্ডার দিয়ে যেগুলো ঢুকে, বাংলাদেশের পুলিশগুলো দেখেন না শরীরের কি অবস্থা, শুধু একটু কোনার চাতায়, আর যেটা আসামি এটার ভিতরে কি হয়, ঠিক আসামির হাত গোড়া দিয়ে দিয়ে ধরে, আলহামদুলিল্লাহ বলেন। জাতিসংঘে যত দুনিয়ার যত পুলিশ নিয়েছে, বাংলাদেশের পুলিশের মতো ট্যালেন্ট পুলিশ একটাও নাই, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু এই পুলিশকে যদি স্বাভাবিক শক্তি দেওয়া হতো, কত আগে সন্ত্রাস উচ্চা মারা, বিলাই মারা, মাইরা শোয়া ফেলাইতো, ঠিক কিনা বলেন? তবে এখন কিছু স্বাধীনতা পুলিশের আছে না নাই? আলহামদুলিল্লাহ বলেন। র্যাব আসার কারণে পুলিশের শক্তি বাড়ছে না কমছে? আবার ঘুষ খাওয়ার কারণে শক্তি বাড়ছে না কমছে? ঘুষ যদি পুলিশ না খাইতো কত মর্যাদা পুলিশের থাকতো, ঠিক কিনা? এখন তো বেতন বাড়ছে, এখন আর ঘুষ খায় না। গাড়ির কাগজপত্র দে, যা, আছে না নাই? মনে হয় যে গাড়ির সুদটা 14 গোষ্ঠী জেলে পাঠায় দিবে। এই যখনই ড্রাইভার গাড়ি ঠিক মতো চালাইছে, আহা কি অবস্থা, লাভ কি এটা করে, লাভ কি? যতজন অফিসার ঘুষ খায়, আমি বলবো তাদের ঘরে শান্তি নাই। আপনার খবর নেন, তাদের ঘরে শান্তি। গত রমজানের আগে রমজানে এক ডিসি আমাকে দাওয়াত করেছেন, নাম বলবে চিনবেন আপনারা। ডিসি ইফতারিতে বসছেন আমাকে নিয়ে, সাধারণ এরকম একটা টেবিল, কাঠের টেবিল, 4-5টা বাটির মধ্যে পেঁয়াজু ডাল পরে, সামান্য সাধারণ ইফতারি খাচ্ছি, তিনিও খাচ্ছেন। আমাকে বলছেন হুজুর আপনার স্মৃতি বলেন। আমি কিছু স্মৃতিচারণ করলাম। তিনাকে বললাম আপনার স্মৃতি বলেন। তিনি কাঁদতেছেন, বলতে পারতেছেন না। বলছে হুজুর 17 বছর আমি ডিসি ছিলাম, এক পয়সা ঘুষ আমার পেটে আমি ঢুকাইনি।
বলে তিনি কাঁদছেন, বলছেন হুজুর আল্লাহ কি এটার প্রতিদান আমাকে দিবেন নাকি? আমি বললাম আমার আল্লাহ তো ঘোষণা করেছেন ইন্নাল আবরার লাফি নাইম, নেক কাজের মধ্যে যারা থাকবে দুনিয়া আখিরাত দুইও জাহানে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে, তারা শান্তিতে থাকবে। আল্লাহু আকবার। আপনি কি কোনো শান্তি পান নাই? তিনি বলেছেন হ্যাঁ হুজুর আমি পেয়েছি, আমি অনেক শান্তি পেয়েছি। আমি বললাম কি পেয়েছেন? তিনি বলছেন আমি যখন ঘরে ঢুকি মনে হয় জান্নাতের ভিতরে আমি প্রবেশ করলাম। আমার মেয়ে আমার ছেলে মসজিদে আজান হওয়ার সাথে সাথে আমার ছেলেটা নামাজে চলে যায়, আমার মেয়েটা আমার বিবিকে সহ যায় নামাজে দাঁড়িয়ে যায়। প্রায় রাতে আমার বিবি আমাকে ডাকায়া তাহাজ্জুদের নামাজ আদায় করে। আমি যখন ঘরে ঢুকি মনে হয় জান্নাতের মধ্যে আমি প্রবেশ করেছি। আল্লাহু আকবার। আরেকজন ডিসির দাওয়াতে গেলাম, আমাদেরকে যেতে হয়, ওনারা আদর করে দাওয়াত দেয়, এত ইফতারি। আমি বললাম ছেলে মেয়েরা কই? কই হুজুর বইলেন না, যতক্ষণ অফিসে থাকি ভালো থাকি, ঘরে ঢুকলেই মনে হয় জাহান্নামে ঢুকলাম। বললাম কেন? কয় পোলা দুইটা দুইটা গাঁজা খায়, কোন সময় এসে ঘাড়ে সওয়ার হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। মাইয়া চুল কাটে, বউ কোন সময় কোনখানে যায় আমি নিজে হদিস। আমি বললাম ভাই হারাম খাওয়া বন্ধ করে দেন, আরাম নাজিল করে দিবেন কে? হালাল রিজিক যার পেটে আছে তার শান্তি বেশি না কম? রিক্সাওয়ালার শান্তি বেশি না কম? যেখানে সেখানে ঘুমাতে পারে কি পারে না? আবার যখন সারা দিনের শেষে ঘরে ফিরে যায় তার মুখে গান আছে না নাই? ওই যে নৌকার মাঝি অল্প পয়সা সারাদিন পায়, আবার নামাজের ওয়াক্ত হলে নামাজ নৌকায় পড়ে, আছে না নাই? বাড়ি যখন ফিরে যায় তার মুখে সুন্দর সুন্দর কথা আছে না নাই? মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না। আলহামদুলিল্লাহ বলেন। আর এই দুই রাস্তার পাশে যত মিল মালিক আছে সবগুলো বাড়ি যাওয়ার সময় ডাকাইতে চেহারা আছে না নাই? সালাম দিবেন, কেমন আছেন, সুবিধার না তোর সুবিধা জীবনেও হবে না। তুই সরকারের ইলেকট্রিসিটি চুরি করস, গ্যাস চুরি করস, শ্রমিকের পয়সা মাইরা খাস, ঠিক কিনা বলেন? আমার নবী বলেছেন তিন ব্যক্তিকে আল্লাহ নিজে আসামির কাঠগড়ায় দাঁড়া করাবেন, আল্লাহ বাদী হবেন কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির বিরুদ্ধে। কয় ব্যক্তি? প্রথম যারা স্বাধীন মানুষকে বিক্রি করে দেয়, দুই নম্বর যারা আল্লাহর নামে কসম করে সেটা পূরণ করে না, তিন নম্বর যারা শ্রমিকের পয়সা মাইরা খায়। আমাদের দেশে আছে না নাই? কারেন্টের বিল আসে 10 লাখ, দেয় 50,000, আর 50,000 ঘুষ, 9 লাখ শেষ, ঠিক কিনা? কথা বল না কেন?
গ্যাসের বিল আসে 12 লক্ষ, 1 লক্ষ দিয়া, আর অফিসে যায় 50,000, আর 11.5 লক্ষ। কি হইল? শেষ। এটা কার যাচ্ছে? কার? 14 কোটি জনগণের, ঠিক কিনা বলেন? এই জন্য মিল মালিক, মিল আছে যার দুইটা, অসুখ আছে তার চারটা, ঠিক কিনা? রাতের বেলায় ঘুম আসে না, এমনি করে ছায়া থাকে। কয় স্যার এসব কেন? কয় এখান দিয়ে কেমনে কেমনে জানি করে। গরিব অসুখ চিনেও না, বড় লোকের কত অসুখ। এক রিক্সা লাগছে রংপুর থেকে, এসে দেখে তার সাহেবের পা মোটা হয়ে গেছে। কয় স্যার আপনার পায়ে কি হয়েছে? কয় আমার তো ডায়াবেটিস। ও কয় কি সুন্দর রোগ, আমার যদি হইতো। হ্যাঁ জীবনে এটা নামই শুনে নেই, কি ডায়াবেটিস আর ডায়াবেটিস, গোড়ার ডিম। আরেক সাহেবের বাসায় গিয়ে দেখে সাহেব শুয়ে আছে। বলছে স্যার আপনার কি হয়েছে? তো বলছে যে আমার অ্যাপেন্ডিসাইটিস অপারেশন হয়েছে। কয় কি সুন্দর রোগ, আবার হইলে তো খুব ভালো হইতো। আল্লাহ যারা নেয়ামত খায়, হালাল রিজিক খায়, তাদের শরীরটা ভালো রেখে দেন কে? আলহামদুলিল্লাহ বলেন। এজন্য প্রশংসা করব কার? চাইব কার কাছে? সবচেয়ে বড় রহমতের মালিক কে? আল্লাহ বলেছেন আমার কাছে চাইবা, কারণ আমি হলাম আর রহমানির রহিম। মানুষের দয়া যেখানে শেষ, সেখানে দয়া শুরু হয় কার? আল্লাহর যদি একটু রহমত হয় সারা দুনিয়া খেয়ে কুল পাবে না। আল্লাহ একটু দয়ার দৃষ্টি যদি কোনো জায়গায় দেয়, সেই জায়গার সম্পদ আমেরিকার শয়তানেরাও কুলে শেষ করতে পারে না, ঠিক কিনা?